এই ডিজাইনটা কি মানে আপনাদেরকে কেউ বলে দিছে যে দেয় যে এইরকম ডিজাইন, এটা আপনাদের মতো করে করেন?
জি, আমাদের মাস্টারনি আছে, মাস্টারনি শিখাইছে আমাদের।
আচ্ছা, উনি ডিজাইন বলে দেয়, সেই অনুযায়ী আপনারা করেন। এই এই রং এটা কি কি দিয়ে তৈরি হয়?
জি জি।
এটা এই যে ডিজাইন,
এর যে মোমবাতি হ্যান্ডপ্রিন্ট, এই যে মোম দিয়ে, ওই যে মোম আছে না, ওই মোম দিয়ে আমরা ডিজাইন করেছি।
কিন্তু এই মোমের সাথে কি কোনো কেমিক্যাল আছে, আঠা আছে?
হ্যাঁ হ্যাঁ, আঠা আছে, হ্যাঁ রজন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানেও যে আমাদের এক দিদি এখানেও উনি ডিজাইন করতেছেন এই আঠা দিয়ে। এই কাপড়টাই আমরা কিছুক্ষণ আগে ফ্যাক্টরিতে দেখেছি এবং এইটার উপরেই ডিজাইন করা। এটার দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বেশ এক্সপেন্সিভ শাড়ি এটা। এটা এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ। এই ধরনের একটা বিছানা যদি কারো বাসায় থাকে তাহলে এমনিতেই তার মন ভালো হয়ে যাবে এবং তার প্রশান্তি তৈরি হবে তার মনের ভেতরে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আসছি একটা ব্যতিক্রমধর্মী একটা প্রেজেন্টেশন নিয়ে, যে এই রাজশাহী বিসিক এরিয়াতে রাজশাহী সিল্ক, যেটা শাড়ি সারা বাংলাদেশে ইভেন এমনকি দেশের বাইরেও এর সুখ্যাতি ছড়িয়ে পড়েছে বা অনেক আগে থেকেই রাজশাহী সিল্কের একটা সুনাম রয়েছে। তো সেই রাজশাহী সিল্ক বেস করে এখানে বিভিন্ন ফ্যাক্টরি কিন্তু গড়ে উঠেছে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আসছি যে এইখানকার সবচাইতে জনপ্রিয় যে প্রতিষ্ঠান সেটা হলো Sapura silk mills limited factory and showroom. দুইটাই ওনাদের উৎপাদন কেন্দ্র এবং শোরুম বিক্রয় কেন্দ্র দুইটাই এইখানে অবস্থিত। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই রাজশাহী সিল্কের শাড়ি বলেন বা অন্যান্য প্রোডাক্ট যেগুলি আছে সেগুলি কিভাবে প্রস্তুত হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে এবং সেটা কিভাবে ক্রেতার সামনে তারা উপস্থাপন করছেন শোরুমের মাধ্যমে, বিক্রয় কেন্দ্রের মাধ্যমে। তো এই টোটাল বিষয়টাই আজকে আপনাদের সামনে একটু আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আসেন আমরা একটু ভিতরের দিকে যাই। এটা হচ্ছে আমরা ভিতরে এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো ওনাদের বিক্রয় কেন্দ্র, শোরুম। আমরা এটাতে পরে ঢুকবো, আগে আমরা সামনের দিকে যে ওনাদের ফ্যাক্টরি যেটা রয়েছে, উৎপাদন কেন্দ্র, যেখানে ওনাদের এই সপুরা সিল্কের প্রোডাক্টগুলি তৈরি হয়, সেইটার ভেতরে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কিভাবে এখানকার তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ প্রতিষ্ঠান, এখানে ওনাদের বিক্রয় কেন্দ্র, শোরুম এবং অফিস এইখানে অবস্থিত। তো আমরা একটু সামনের দিকে যাই। দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যে এই সপুরা সিল্কের ফ্যাক্টরির ভেতরে কিভাবে প্রোডাকশন চলতেছে, তাদের সুতা থেকে শুরু করে কাপড় তৈরি হচ্ছে। আসলে এখানে প্রচণ্ড শব্দ, শব্দের কারণে আসলে আমরা খুব বেশি কথা বলতে পারি নাই, জাস্ট আপনাদেরকে পুরো ফ্যাক্টরিটা ঘুরায় দেখাইছি। এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো যে এই সপুরা সিল্কের কাপড়টা তৈরি হয়ে আসার পরে যে প্রিন্টটা দেওয়া হয়, যে ডিজাইনটা করা হয়, সেই ডিজাইন ঘরে আমরা আসছি। আসেন আমরা একটু আপনাদেরকে দেখাই।
খুব বেশি চাকচিক্য বা জাঁকজমকপূর্ণ না, সেই আদিমকালের একটা ডেকোরেশন কিন্তু এখানে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিছু মহিলারা কাজ করতেছেন। এইখানে কিন্তু একটা ডিজাইন এখানে করা হচ্ছে রং দিয়ে। এই যে সোজা যে কাপড়টাকে করে নিয়েছে, তারপর ওনারা রঙের তুলি দিয়ে ওনাদের মনের মাধুর্য দিয়ে ওনারা এই ডিজাইন ওনারা গড়ে তুলতেছে। আচ্ছা, এই এই জিনিসগুলা কি? এটা মোম। এটা এটার কাজ কি? এটা গলায় শাড়িতে দিতে হয়। আচ্ছা আচ্ছা, একটু মোমটা দেখা ওই জায়গায়। এখানে যে মোমটা রাখা আছে, এই মোমটা থেকে রং রং এবং এই মোমের মিশ্রণ এটা গলানোর পরে তারপরে এই ডিজাইনটা দেওয়া হয় এই শাড়িতে। আমরা একটু দেখি। আচ্ছা, একটু কি কথা বলা যাবে আপনার সাথে? এখানে ডিজাইন করতেছেন এক ভদ্র মহিলা, ওনার সাথে আমরা একটু কথা বলি পাশে। আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত আছেন?
ছয় বছর।
ছয় বছর।
জি
আচ্ছা, এই যে ডিজাইনটা শুরু করতেছেন, আমাদেরকে একটু বলেন তো যে ওখান থেকে কাপড়টা তৈরি হয়ে আসার পরে ডিজাইনটা কিভাবে হয়, আমাদের একটু বলেন।
জি। ওখান থেকে কাপড় আসার পর আপনার মনে করেন কি হয়, এটা সিদ্ধ হয়, শাড়িটা সিদ্ধ হওয়ার পর আমাদের এখানে আসে। আমাদের এখানে আসার পর আমরা মন মতো ডিজাইন করি এখানটায়।
আচ্ছা, এই ডিজাইনটা কি মানে আপনাদেরকে কেউ বলে দিছে যে দেয় যে এইরকম ডিজাইন, এটা আপনাদের মতো করে করেন?
না, জি, আমাদের মাস্টারনি আছে, মাস্টারনি শিখে আমাদের।
ও আচ্ছা, উনি ডিজাইন বলে দেয়, সেই অনুযায়ী আপনারা করেন। এই এই রং এটা কি কি দিয়ে তৈরি হয় এটা?
জি জি।
এই যে ডিজাইন,
এই যে মোমবাতি হ্যান্ডপিন, এই যে মোম দিয়ে, ওই যে মোম আছে না, ওই মোম দিয়ে আমরা ডিজাইন করেছি।
কিন্তু এই মোমের সাথে কি কোনো কেমিক্যাল আছে?
হ্যাঁ হ্যাঁ, আঠা আছে, হ্যাঁ রজন।
আঠা আছে। আচ্ছা আচ্ছা, ওই আঠার মোম গিলায় আর ওই ডিজাইনটা আপনারা আপনাদের মতো করে গড়ে তৈরি করেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা তো শুনলেন যে এখানে <clears throat> ওনারা ওনাদের নিপুণ হাতে এই রাজশাহী সিল্কের যে ডিজাইনটা, ওনাদের যে বস আছে উনি বা ওনাদের ডিজাইনার আছে, সেটা ওনাদেরকে দেখাই দিচ্ছে যে এই ডিজাইন হবে। সেই ডিজাইনটা ওনারা হাতে নিয়ে ওনারা এখানে আঠা এবং মোমের সংমিশ্রণে ওনাদের মনের থেকে যে ডিজাইনটা আসে সেই ডিজাইন কিন্তু ওনারা এই কাপড়ে এখানে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হুম এইখানে এই হারিকেনের উপরে দেওয়ার কারণটা কি, যাতে এটা গরম থাকে?
হ্যাঁ জি, এটা হারিকেনটা দেওয়ার অল্প দেওয়ার মানে কি আপনার যে তাপে এই জিনিসটা আমরা কাজ করি, নাহলে জমে যাবে আপনার।
ও আচ্ছা, এটা হিট না থাকলে এটা জমে যাবে, আবার মোমের মতো হয়ে যাবে।
হ্যাঁ, জমে যাবে। হ্যাঁ হ্যাঁ, মনের মতো হয়ে যাবে, এই জন্য আমরা হারিকেন উপরে কাজ করি আমরা।
আচ্ছা আচ্ছা, এই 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 আঠাটা গরম রাখার জন্য কিন্তু নিচে একটা সুন্দর একটা সিস্টেম, যে হারিকেনের যে হিট হচ্ছে সেই হিটে তারা এই হিট থেকে যে আঠাটা গলিত অবস্থা থেকে রঙে রূপান্তরিত হচ্ছে, সেই রংটাই কিন্তু তারা এই শাড়িতে স্থাপন করতেছেন। এবং সেইটা করার পরে, এটা করার পরে কি শুকায় গেলে কি আপনারা শোরুমে দিয়ে দেন নাকি আরো প্রসেস আছে?
আবার কালার হবে, আবার কালার হবে, কালার হওয়ার পর আবার মোমের ডিজাইনটা তুলবে, তোলার পর আপনার মশলা দিবে, অনেক কাজ আছে এখনো।
আচ্ছা আচ্ছা, সেই কাজগুলো কি আলাদা?
আমাদের এই শাড়ি কাজ হতে প্রসেস এক মাস লাগে আপনার।
সেই কাজটা হলে কি অন্য জায়গায় আবার করে এগুলো প্রসেসটা?
না না না, এখানেই করে সব, সব এখানেই করে।
সবকিছু এখানেই করে, সব এখানেই হয়। আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানেও যে আমাদের এক দিদি এখানেও উনি ডিজাইন করতেছেন, এই আঠা দিয়ে এই কাপড়ের উপরে শাড়ি দিচ্ছেন। এবং এই শুধু যে এইটা ডিজাইন দেওয়ার পরেই যে এইটা মার্কেটে চলে যাচ্ছে তা কিন্তু না, <clears throat> এটার একটা লং প্রসেস আছে। একটা কাপড় বাজারজাত করতে ওনাদের নাকি এক মাসের মতো সময় লেগে যায়। এটা কিন্তু অনেক কষ্টের ফসল। একটা প্রোডাকশন তারা শাড়ি তৈরি করতে কিন্তু এটা অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয়, তারপরে কিন্তু এই গ্রাহকের হাতে আসে। সো দর্শক, আমরা আপনাদেরকে প্রোডাকশনটা মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা একটু শোরুমে যাব, যে ওনাদের কি কি প্রোডাক্ট আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসেন ভিতরে যাই। দর্শক, এটা কিন্তু সপুরা সিল্কের বিক্রয় কেন্দ্র। সেই বিক্রয় কেন্দ্রের স্টার্টিংটা কিন্তু এখান থেকেই। আমরা একটু ভিতরে যাই, ভিতরে আপনাদেরকে দেখাই যে আসলে খুবই সুন্দর করে এখানে ডেকোরেশন করা। এখানে সম্ভবত কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ হবে, এই কারণে ডেকোরেশন চলতেছে। এইখানে সুন্দর করে বসার কিছু আসবাবপত্র আছে, সম্ভবত এগুলোও সেল করার জন্য। এগুলো আচ্ছা, ভিতরে যে ফার্নিচারগুলো দেখতেছি এগুলো কি বিক্রি করার জন্য? এটা শুধু ডেকোরেশন কারণ। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। ওনাদের এখানে কিন্তু কিছু ডিসপ্লে সেন্টার আছে, পাঞ্জাবি থেকে শুরু করে বিভিন্ন পোশাক আশাক মহিলাদের। এই নিচের ওনাদের নিচের এই কালেকশনটা হচ্ছে, এখানে বেবিদের কাপড় চোপড় দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাদের বিভিন্ন রকম ডিজাইনের কাপড় চোপড় আছে এখানে। জেন্টস কালেকশন আছে পাশে, শার্ট। এখানে বাচ্চাদের যত কালেকশন সব আপনারা নিচে আসলে এখানে পাবেন। আর এছাড়াও কিছু ফার্নিচার আসছে, ওগুলা আমরা উপরে যাব, উপরে আরও কিছু কালেকশন আছে। শোরুমটা কিন্তু বেশ অনেক সুন্দর। এখানকার যে এন্ট্রি, মানে বিশাল একটা কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সপুরা সিল্কের। এখানে নিচতলা থেকে শুরু করে উপরে সবই কালেকশন আছে। এটা শাড়ি, সবই ওনাদের শাড়ি, শাড়ির আইটেম। এখানে এগুলা কি সবই সিল্কের না রাজশাহী সিল্কের? এ পাশে কটন, ওই পাশে সিল্ক। আচ্ছা, বিভিন্ন এখানে পার্ট বাই পার্ট এখানে আলাদা করা দেওয়া করে দেওয়া আছে। এখানে রাজশাহী সিল্কের যে কালেকশনগুলো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর ওই পাশে ডান পাশেরটা হচ্ছে কটন। অসাধারণ সব কারুকার্যমণ্ডিত এখানে বিভিন্ন শাড়ির ডিজাইনগুলি আমরা দেখতে পাচ্ছি, এক একটা এক একটা কালারের ডিজাইন।
Pink colour. আসলে সপুরা সিল্কের কিন্তু, রাজশাহী সিল্কের কিন্তু একটা আলাদা সুনাম রয়েছে। সেই সুনাম কিন্তু সারা বাংলাদেশ জুড়ে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা আসে এই সপুরা সিল্কে। সো আমরা এখানে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো এই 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 যে কাপড়টা আমরা দেখে আসলাম কিছুক্ষণ আগে, এই কাপড়টাই আমরা কিছুক্ষণ আগে ফ্যাক্টরিতে দেখেছি এবং এইটার উপরেই ডিজাইন করা। এটার দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বেশ এক্সপেন্সিভ শাড়ি এটা। এটা এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ। বিভিন্ন ডিজাইনে আসলে এটা হচ্ছে সম্ভবত আমাদের সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে হয়তো ওনাদের এই কালেকশনটা আসছে। এত রকমের শাড়ি এখানে আমরা আসলে এখানে বলে শেষ করা মুশকিল। যেভাবে দেখালাম সেভাবে সুন্দর করে দেখালাম।
দর্শক, আসলে তিনতলাতে আসার পরে এত সুন্দর কালেকশন, আপনারা ঘরের আসবাবপত্র থেকে শুরু করে বাচ্চাদের কুশন থেকে শুরু করে বিভিন্ন শোপিস, বিভিন্ন সামগ্রী কিন্তু এখানে খুব আনকমন জাতীয় জিনিস আমরা দেখতে পাচ্ছি। এখানে জগ থেকে শুরু করে এই যে একটা জিনিস নাগরদোলা টাইপের, এছাড়া এখানে বেবিদের বাচ্চাদের মশারি, বেডশিট, হুম তারপরে কিছু সুন্দর সুন্দর পেইন্ট, ইসলামিক কিছু পেইন্ট এখানে আছে। এছাড়া সামনে আরও কিছু পেইন্ট দেখতে পাচ্ছি আমরা। এই যে এই এগুলি সম্ভবত শোপিস টাইপের ঘরে সাজানোর জন্যে। আসলে ওনাদের কালেকশনগুলি সবই কিন্তু ইউনিক আইটেম। আপনাদের কি ওপরে আরও আছে?
না স্যার,
এটাই শেষ, এটাই শেষ। আচ্ছা, ডিফারেন্ট টাইপের ঘড়ি। দর্শক আপনারা দেখেন এত সুন্দর সুন্দর ঘড়ি, আসলে দেখলেই কিনতে মন চাবে। এই কারণেই এই রাজশাহী সপুরা সিল্কের আসলে এত সুনাম।
দর্শক, আপনাদেরকে তো ঘোরায় ঘোরায় দেখাইলাম আসলে রাজশাহী সিল্কের ঐতিহ্য এবং এখানকার ফ্যাক্টরি থেকে শুরু করে শোরুমের সমস্ত কালেকশন আপনারা দেখলেন। সো এই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি সুন্দর বেডশিট, এখানে বসে আসলে এই ধরনের একটা বিছানা যদি কারো বাসায় থাকে তাহলে এমনিতেই তার মন ভালো হয়ে যাবে এবং তার প্রশান্তি তৈরি হবে তার মনের ভেতরে। সো অবশ্যই আপনারা এই ধরনের প্রশান্তি নিতে চাইলে রাজশাহী শহরে আসবেন এবং এই সপুরা সিল্কের শোরুমে আসবেন, ওনাদের ফ্যাক্টরি এবং শোরুম রাজশাহী বিসিকে। সো এখানে আসলে আপনাদের ঘরের যাবতীয় এবং শাড়ি থেকে শুরু করে জামা প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে আপনাদের ঘর সাজানোর সমস্ত আইটেম কিন্তু আপনারা এই সপুরা সিল্কের এই শোরুমে পাবেন। সো যারা রাজশাহীতে আসবেন অবশ্যই অন্তত একবার হলেও সপুরা সিল্কের শোরুমে আসবেন। সো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, থামস দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো ভালো থাকবেন, খোদা হাফেজ।